সুপ্রভাত বন্ধুরা, এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি বুধবাজার থেকে কি কি গাছ এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। এই যে গাঁদা ফুলগুলো মানে মন প্রাণ জুড়িয়ে নেয়, এই যে চন্দ্রমল্লিকা নানান রঙের গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা নিয়েই আমি ফিরেছিলাম। আর আমার এই বাগান বিলাস গাছে বাগান বিলাস ফুলগুলো তো তোমরা দেখেছিলে, কিন্তু একটি আমি চারা গাছ লাগিয়েছিলাম যেটা আমি ডাল কেটে লাগিয়েছিলাম, সেটাতেও কুড়ি এসেছে দেখে আজ আমি সত্যি খুব খুশি। তোমরা দেখো কুড়িটা আমি কিন্তু প্রথমে দেখিনি, হঠাৎ করে দেখছি এই যে দেখো কুড়ি এসেছে। হ্যালো বন্ধুরা, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো আছি, কিন্তু এবার যে ঠান্ডা লেগেছে ঠান্ডাটা আমার যাচ্ছেই না। আর আমার খুব গরমও লাগে, আমি অনেক ব্লগে বলেছি, তাই আমি সোয়েটার চাদর কিছুই নিতে পারিনি। এই পাতলা একটা চুন্নি আমি এরকম গলায় পেঁচিয়ে রাখি। আসল কথায় আসা যাক, আমি যেহেতু রোজ কিনতে পারিনি তোমাদেরকে বললামই, তো আমার মেয়ের কাছে স্টুডেন্ট আসে, তোমরা সেটাও জানো, যেহেতু আমি একটা ব্লগ দিয়েছিলাম যে চিলড্রেন্স ডে কীভাবে সেলিব্রেট হয়েছে আমাদের ঘরে। একটা স্টুডেন্টের ঘরে নার্সারি আছে, আমি জানতাম না। তো বাচ্চাটাকে নিতে আসতো ওর বাবা মা ওরা, তো বোধহয় দেখেছে আমার এখানে গাছটা, তো সৃষ্টিকে জানিয়েছে যে আমার বাড়িতে নার্সারি আছে, ফুল টুল আনলে আনতে পারো। আমি তো পাগল হয়ে গেছি, তো আমি লগালগ অর্ডার করে দিয়েছি আর কি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তারপরে আমি গাছগুলোকে বসিয়েও দিয়েছি। আর ওই যে স্টুডেন্টের ঘর থেকে আমি রোজ এনেছি, এই যে রোজ একদম টবে বসিয়ে দিয়েছি, মানে মাটিটা যেটা নার্সারির মাটি এটাকে সরিয়ে এই দুটো গাছ বসিয়ে দিয়েছি। এইটা হয়েছে হলুদ আর ওটা সাদা। আর বুধবাজার থেকে আমি এইটাও এনেছিলাম, অ্যাজেলিয়া। দেখো এটার ফুলগুলো এখনও ফুটেনি। তো যাই হোক, এই গোলাপ ফুলের কথা বলতেছিলাম। পেছনে গাছটা দেখছো, এই গাছটা কাটা পড়বে, এই গাছটা কেটে নিব, কেন কি এই গাছটার জন্য একদম রোদ পড়ে না এই সাইডটাতে, তো রোদ না পড়লে তো সব গাছ চলে না। তো যাই হোক, আরেকটা ফুর্তির কথাও বলি। এই যে পদ্ম গাছটা দেখছো, মা বলেছে আর ফুল আসবে না, কেন কি পদ্ম ফুলের সিজন নাকি চলে গেছে। কিন্তু সেদিন আমি দেখতে পাচ্ছি কুড়ি ছোট ছোট কুড়ি এসেছে। ফুলগুলো কেমন ফুটবে জানি না, কিন্তু কুড়ি এসেছে। তো রোজের কথাটা বলছি, রোজগুলো না ছিল। তো যখন গাছটাকে আমি বসাবো তখন আমি রোজগুলোকে কেটে দিয়েছি, কেন কি বড় বড় যারা না মানে চ্যানেলগুলো আছে রোজের ব্যাপারে দেখেছিলাম, সেখানে সবাই বললো যে গোলাপ গাছ লাগানোর আগে ফুলটা কেটে দিতে হয়, নাহলে ফুলটা গাছের পুরোটা এনার্জি নিয়ে নেয়। এটার জন্য আমার খুব দুঃখ হচ্ছিলো ফুলগুলো যখন কেটে দিচ্ছিলাম। তো যাই হোক, ফুলগুলো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফুলগুলো, এই দেখো হোয়াইট, আর এই যে ইয়েলো, আর এই অরেঞ্জটা আমার আগের থেকেই ছিল, মানে আগের একটা গাছেরই অরেঞ্জটাও কেটে দিয়েছি। তো দেখেছো কেমন ভীষণ দুঃখ হচ্ছিল। তো এখন আমি পুজো দিব। তো তার আগে তোমাদেরকে বলি, আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, আমাদের ঘরের কিছুই দেখাবো না, পুজোটা দিব। এই রোজগুলো দিয়ে, মানে আগে শুনতাম রোজ দিয়ে নাকি পুজো হয় না, কিন্তু এখন দেখি শনিদেবের মন্দির, শিব মন্দির, গোপাল মন্দির সব জায়গাতেই রোজ দিয়ে পুজো হয়। কিন্তু কেন বা এরকম একটা গুজব ছড়েছিল যে রোজ দিয়ে নাকি পুজো দেয় না। ছোটো থেকে শুনে আসছি, জানি না কে এটাকে স্প্রেড করেছিল কি। তবে রোজগুলোকে যখন কেটেই ফেলেছি, ঠাকুরের চরণে অর্পণ করে দিলাম। তো বলতেছিলাম আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কেন কি আজকে হয়েছে আমাদের শাঙ্কু বাবা, আমার রাঘবের শুভ জন্মদিন। তো মা একটু পায়েস বানিয়ে নিয়েছে, আর আমরা এখন পায়েস টায়েস নিয়ে আমরা বোনের ঘরে চলে যাব। এতটুকু পায়েস? না না, এটা এটা আছে। আর এই যে দেখো, একদমই কম করে পায়েস বানিয়েছি। পুজোটা মাই দিচ্ছে, সত্যি কথা আমারও দেরি হয়ে গেছে, তো মা বলছে আমিই দিয়ে দিই, কিন্তু আমাদের তাও দেরি হবে, কেন কি তোমাদের দাদা ভাই এখনও ঘরে আসেনি। সকালে বের হয়েছিল, তো ওখান থেকে এসে স্নান করে তারপরে কিন্তু আমরা যাব। তো আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে, জানি না কয়টা বাজবে। তো মাই পুজো দিচ্ছে, এই যে দেখো। আমি রেডি হয়ে যাই। তো আমরা এখন এসে পড়েছি। ইস রাম, না
না না, শাঙ্কু তো নর্মাল হইব।
একটু পুতলা দিয়েছিল, আজকে আমার রাঘব বাবার, আমার শাঙ্কু বাবার birthday.
দাঁড়াও দাঁড়াও, নেক্সট টাইম থেকে আরো ডিটেকটিভ হতে লাগবে।
কি করেছিল?
আগে এরকম জিদ করতি না।
আমার কদু বাবা, আমার কদু বাবা। হ্যাঁ হ্যাঁ, সাধু সাধু, একদম জল ঢালা জিনিস সাধু।
ঠান্ডা লাগবো।
এখন তুমি করে নাও। আমাদের জানি না সবার কথা, birthday মানে একটু হলুদ, তো বিয়েতেই হলুদ লাগাবে। আজকে যেহেতু শুভ জন্মদিন, তাই আমরা কিন্তু এই জন্মদিনেও একটু হলুদ পাটা ছোঁয়াই। তো যেহেতু রাঘবের একটু ঠান্ডা লেগেছে, সকালে স্নান টান করে স্কুলে যায়নি, আজকে এক্সাম ছিল, তো স্কুল থেকে এখন আসলো, তোমরা দেখলে কীভাবে করে ওকে চমকিয়ে দিলাম। তারপর এখন একটু হলুদ টলুদ দিয়ে স্নান করিয়েছি। এইগুলোই কিন্তু রাঘব খুব আনন্দ পায়। রাঘবের খুব একটা ডিমান্ড নেই যে এটা লাগবে ওটা লাগবে, ছোট ছোট আনন্দতেই আনন্দ হয়। তো যাই হোক, আমি এখন তোমাদেরকে সব কিছুই একে একে শেয়ার করব।
আমার তো বিশ্বাসই হচ্ছে না এত ভালো পায়।
তো চলো তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিই আজকে কি কি মেনুতে আছে। আমরা বানিয়ে নিয়ে এসেছিলাম জানোই, এই যে পায়েসটা এখান থেকে রাঘব খেয়েছে, আর একটু একটু অনেকে সবাই খেয়েছে আর কি। আর এদিকে চিলি পনির যেটা বানিয়েছে বোন, আর এদিকে বানিয়েছে আলু ভাজি, এটা বানিয়েছে যে রান্না করে মাসি, ওই মাসি। ডাল বানিয়েছে মাসি, আর মা এসে বানালো চিংড়ি মাছের মালাইকারি। তো মেন কথাটা হয়েছে কি, এটা কিন্তু জাস্ট একটা লাঞ্চ মেনু। আমাদের পার্টি যেটা হবে সেটা হবে এখন কেন বলবো, বলবো না। তো যাই হোক, এখন এই যে সাজিয়ে বসে আছি, তোমাদের দাদাভাই বসে পড়েছে, এখন খেয়ে নেই। তো বোনের ঘরে এসে এতক্ষণ রেস্ট টেস্ট করেছি, এখন বোন বানিয়েছে চা, এখন চা খাবো।
আর এই যে ফুটবল খেলবো আমরা,
এই যে দেখো চা, এক কাপ লাল চাও আছে।
আর এই যে ফুটবল,
দেখো রাঘব কি সুন্দর পুজো করছে। তোমাদেরকে দেখো একটা লাড্ডু এসেছে আমাদের, লাড্ডু।
লাড্ডু লাড্ডু।
এই দেখো লাড্ডুটাকে দেখো, লাড্ডুটাকে দেখো, এই দেখো লাড্ডু। আমাদের পাশের ঘরের একটি পুচকু, দেখো কি কিউট, এত শান্ত বাচ্চাটা।
চকু খাবি? চকু
এতক্ষণ ধরে ওকে নিয়ে সবাই কচলা কুচলি করছে।
করে দিদা হাত দিতে না, এটা একবার নিভবে একবার জ্বলবে, একবার জ্বলবে একবার নিভবে।
30 কে মানে 3 কে
সবাই আসো।
দাঁড়াও দাঁড়াও, সাথে আসো। চাকু দাও।
May God bless you. May God bless you, Shanku. Happy birthday to you. তো এখন কেক কাট হলো, আর আমরা এখন যাচ্ছি কোথায়? এখন মেন পার্টির জন্য আমরা যাচ্ছি।
এখন পার্টি, মেন পার্টির জন্য যাচ্ছি।
কি যেন ধাবা, ঠিক জানি না ধাবাটার নাম।
তো ধাবাটার নাম জানি না, যাই হোক ওখানে গেলে সব দেখা যাবে।
তুই জানিস ধাবাটার নাম?
হুইসেল উড নাকি হুইসলিং উড না হুইসেল উড
হুইসলিং উড ধাবা। তো ওখানে এখন আমাদের যেটা পার্টির খাবার সেটা ওখানেই হবে। তো কেকটা ঘরে কেটে নিয়েছে, কেন কি আবার কেকটাকে নিয়ে যেতে হবে তাই আর কি।
দেখো দেখো।
দিদা ঠাকুমা সবাই মিলে খুব এনজয় করলাম। চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
এই যে happy birthday বলো। Thank you. মা লিও দেখি একদম ওভার সাইজ টি শার্ট।
লিও দেখো, লিও দেখো, হ্যাঁ লিও, লিও। তো দুপুরে এত হ্যাভি খাওয়া হয়েছে না, এখন আর খাবারের একদম ইচ্ছে করছে না। তো এখানে বোনেরা 10টা অবধি টাইম নিয়েছে, মানে 7টার থেকে 10টা অবধি টাইমটা নিয়েছে। তো দেখো আমরাই কিন্তু জাস্ট একটু অন্য মহল আর কি, আর কিছু না। তো এখন স্টার্টার খেলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, রাঘবকে কিন্তু তোমরা প্রচুর ব্লেস করো, যাতে ও খুব ভালো থাকতে পারে, মনের মতো মানুষের মতো মানুষ হতে পারে, ব্লেস করো। তো দাদাভাই হয়েছে একদম স্যুপ খেতে বসে গেছে। দাদাভাই একদম হেলথ কনসিয়াস যাকে বলে।
খাবেন নি?
খাও।
টেস্ট করো একটু।
শঙ্কু কেমন? কি গো কেমন মা? সৃষ্টি আমাদের দাদাভাই ওইদিকে বসেছে, কেন ওই দাদাভাই ভেজ খাচ্ছে।
ভালো না, ভালো না।
খানা টেস্টি নেই হ্যাঁ।
জীবনের প্রতিটা দিন যদি কারো birthday, কারো বিবাহবার্ষিক, কারো অন্নপ্রাশন এগুলো হতো, কি না ভালো হতো না? সবাই এখনও খাওয়া দাওয়া চলছে, আমি খেয়ে নিয়েছি আর খুব ভালো ছিল। জিজ্ঞাসা করেছিল কি খাবো, তো আমি একটু বিরিয়ানি খেয়েছি, একদম হাফ প্লেট। আর কি বলবো, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। এই যে কেমন লাগলো খাওয়াটা? ঝাল ছিল।
হ্যাঁ, বহুত স্পাইসি ছিল।
এই যে রাঘব, বলো।
ওকে সবাই আশীর্বাদ দিবে, আমার আজকে জন্মদিন।
একদম প্রাণ ভরে মন খুলে আশীর্বাদ দিও, যাতে ও কি হয়, মানুষ হয়, মানুষের মতো মানুষ, তাই তো? চলো আজকের জন্য
এখানেই বিদায়।
বাহ, তো সবাই
খুব খুব ভালো থেকো।
বাবা, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো।
মনে আছে?
ততক্ষণ সবাই খুব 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 ভালো থেকো। Bye bye, good night.
Bye bye.
Good night ball.
Good night, bye bye.
এই good night.
Good night.
এই রাঘবের মাম্মি গুড নাইট বল।
Good night, bye bye.